দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে ইঞ্জিনিয়ার ইশরাককে নিয়ে এই মুহূর্তে মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্মের একটি মিছিল তারা বের করেছে। বিভিন্ন প্লে কার্ড তাদের হাতে রয়েছে। তারা আজকে রাজধানীর শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে তারা একটি সমাবেশ করেছে। সেই সমাবেশ পরবর্তী এই মুহূর্তে তারা মিছিল নিয়ে জাতীয় প্রেস ক্লাবের দিকে যাচ্ছে। যেমনটি আপনারা দেখছেন যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং সকলেই কিন্তু সেই প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা হচ্ছে। যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে তারা আজকে এই সমাবেশ অর্থাৎ মিছিল পূর্ববর্তী সমাবেশে সালাউদ্দিন প্রধান অতিথি ছিল, সালাউদ্দিন আহমেদ, তিনি যেমনটি বলেছেন যে ভবিষ্যৎ বাংলাদেশের যে রাজনীতি হবে সেই রাজনীতি যেন কোনো ধরনের কারো প্রতিপক্ষ না হয়, সেটি কিন্তু তারা বলছে। এবং তারা যেমনটি জানিয়েছেন যে আজকে এই সমাবেশ থেকে যে বাংলাদেশের মানুষ ভবিষ্যতে তাদের যেই পছন্দের দল রয়েছে সেটিকেই তারা বেছে নেবে, এমনটি কিন্তু তারা বলছে। ইঞ্জিনিয়ার ইশরাককে সহ আজকে এই রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা একটি মিছিল নিয়ে জাতীয় প্রেস ক্লাবের উদ্দেশ্যে যাচ্ছে। তাদের হাতে বিভিন্ন প্লে কার্ড রয়েছে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ, অর্থাৎ তারেক রহমানের যেই স্লোগান ছিল সেটি কিন্তু তারা প্লে কার্ড হিসেবে আজকে রেখেছে। রক্ত কিনা স্বাধীনতা, রক্ত দিয়ে রাখবো সহ বিভিন্ন প্লে কার্ড তারা রেখেছে। খুনি হাসিনার ফাঁসি চাই ফাঁসি চাই সহ বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে তারা আজকে এই যেই সমাবেশ পরবর্তী যে মিছিল, সেই মিছিলে তারা যুক্ত হয়েছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে যে সেই মিছিল থেকে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং যে সকল নেতাকর্মী রয়েছে সকলে একত্রিতভাবে আজকে এই রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের দিকে যাচ্ছে এই মুহূর্তে। যেমনটি দেখছেন যে একটি বিশাল মিছিল নিয়ে এই মুহূর্তে তারা সেখানে যাচ্ছে। ইঞ্জিনিয়ার ইশরাক সেখানে রয়েছে। অর্থাৎ আজকেই মিছিল থেকে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তাদের যে প্লে কার্ড গুলো রয়েছে সেই প্লে কার্ড গুলো তারা শো করছে সেখান থেকে।
যেমনটি দেখছেন যে যে সকল আন্দোলনকারী অর্থাৎ যারা আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছিল এবং মিছিলে যারা যোগ দিয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে, তাদের হাতে বিভিন্ন প্লে কার্ড রয়েছে। তারা সবার আগে বাংলাদেশ সহ বিভিন্ন প্লে কার্ড তারা রেখেছে হাতে এবং তারা প্লে কার্ডে লেখা রয়েছে যে ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে রুখে দাঁড়াও বাংলাদেশ সহ বিভিন্ন প্লে কার্ড নিয়ে তারা আজকে বিক্ষোভ মিছিল করছে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, বিক্ষোভ মিছিলটি রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়েছে এবং কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়ে এবং যে মিছিলটি রয়েছে সেখানে তারা উদ্দেশ্য দিয়ে যাচ্ছে। অর্থাৎ তারা যেমনটি দাবি করছে যে যতক্ষণ পর্যন্ত এই যেই খুনি হাসিনা ফ্যাসিস্ট যে রয়েছে তার ফাঁসি না হচ্ছে এবং যেই আওয়ামী লীগ আবারও যে পুনর্ভাবে ফিরে আসতে চায় বাংলাদেশ, সেই দাবিও কিন্তু তারা আজকে রেখেছিলেন এবং সেই বক্তারা কিন্তু সেই বক্তব্য দিয়েছিলেন।
জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে। লাও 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 সালাম, লাও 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 সালাম, লাও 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 সালাম। জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে, জিয়া তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়। ভয় করি না মরণে, খোকা ভাইয়ের স্মরণে, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, ভয় করি না মরণে, খোকা ভাইয়ের স্মরণে। লাও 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 সালাম, লাও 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 সালাম, লাও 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 সালাম।